হ্যাঁ, মানে মানিকবাবু বিশেষ করে টিআইসি যিনি আছেন উনি এ করেছিলেন। আর ওই স্কুলের সঙ্গে তো দীর্ঘদিন ধরে সেই তেহাত্তর সাল থেকে যুক্ত, নিজেদের হাতে গড়া স্কুল, যার জন্যেই স্কুলের যতটুকু উপকার হয় আমাদের দ্বারা এইটুকু চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
প্রচেষ্টা চালানো,
বর্তমান পরিস্থিতিতে চাকরি নিয়ে একটা ডামাডোল পরিস্থিতি,
ওসব সম্পর্কে আমরা অত ওয়াকিবহালও নই, আর সব নিয়ে চিন্তাও করি না।
যে শিক্ষকের ঘাটতিও দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা হয়তো আছে, এই স্কুলেও তো প্রচণ্ড ঘাটতি আছে, তার মধ্যে তো চালাচ্ছে, মানে প্রসাদ মানে নিজের মতন করে ঠিক ভালোভাবেই তো চলছে।
এই বয়সে মানে শরীর সাথ দেয়,
হ্যাঁ হ্যাঁ, এখন তো দিচ্ছে, যতদিন পারি দিয়ে যাবো আর কি।
চেষ্টা চালিয়ে যেতে।
হ্যাঁ,
ভালো লাগে বাচ্চাদের সঙ্গে থাকতে,
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এখন বাচ্চাদের কেমন লাগে তা জানি না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে।
স্কুলে না একটা সম্পর্ক জুড়ে গেছে।
হ্যাঁ, সম্পর্ক মানে মানে এর সম্পর্ক আসলে এই স্কুলটা তো মানে সেই কি বলবো, পত্তন থেকে শুরু করে এখনো পর্যন্ত চলেই আসছি আর কি, আমরা চালিয়ে যাচ্ছি।
ঠিক স্যার, আপনার নাম?
আমার নাম কালীসাধন মুখার্জি।
মঙ্গলার্থে ওকে আমরা সব রিকোয়েস্ট করে কালীসাধন মুখার্জিকে বিদ্যালয়ে নিয়ে এসেছি।
কাকে?
উনি প্রতিদিন ওই দুপুরের পর, মানে টিফিন আওয়ারের পর যে কটা ক্লাস থাকে উনি নেন এবং নিয়মিত উনি স্কুলে আসেন, পড়ান। আর মানিকবাবুও আমার কলেজ।
তো ভালো হচ্ছে ওনার আসাতে?
পঠন পাঠনের দিকে আগে স্কুলের পরিস্থিতি খুবই ভালো ছিল। পরপর কতগুলো শিক্ষক চলে যাওয়ার পর, যেমন ছাক্কু মণ্ডল, তিলকেশ মিশ্র, তারপরে নারায়ণ সরকার, অপূর্ব ঘোষ, তারপরে বাগচি বাগচিবাবু, এরা সব চলে যাওয়ায়, আর তারপরও এই মানিকবাবু আসার টিচার হিসাবে, পিআইসি হিসাবে যোগদানের আগে যিনি ছিলেন তিনিও চলে যাওয়ায়, হেডমাস্টার হিসাবে যিনি ছিলেন চলে যাওয়ায় স্কুলের পঠন পাঠনের আংশিক ক্ষতি হয়েছে এবং সেই জায়গাটা পূরণ করার মতন এখনও শিক্ষক বিদ্যালয়ে প্রবেশ করতে পারেনি। যে কজন শিক্ষক আছে তা স্কুলের পক্ষে যথেষ্ট নয়। এটা দশ প্লাস দুই, টেন প্লাস দুই টু স্কুলের যে পজিশন, যে টিচার সংখ্যা থাকা দরকার, তার থেকে আমার এই বিদ্যালয়ে শিক্ষক সংখ্যা অনেক কম। এই অবস্থায় গ্রামের কতিপয় ভলেন্টিয়ারি শিক্ষক হিসাবে তাদেরকে নিয়োগ করে এবং বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকরা উপস্থিত আছেন, প্যারা টিচার সবাই মিলে স্কুলটাকে কোনো মতে ধরে রেখে রাখতে পেরেছে।
ঠিক। আপনার নাম স্যার?
আমার নাম শ্রী সত্যেন্দ্রনাথ চক্রবর্তী,
আপনি প্রেসিডেন্ট?
আমি প্রেসিডেন্ট।
কালীসাধন স্যার ছিলেন ম্যাথের টিচার, তিনি রিটায়ার করেছেন, কিন্তু আমাদের জন্য এখন এই এত বয়স হয়েও, তিয়াত্তর চুয়াত্তর বছর হয়েও তিনি এখনও আমাদের পড়াতে আসছেন আমাদেরকে ম্যাথ শেখানোর জন্য, এবং অনেক ভালোভাবে শেখাচ্ছেন, তার যথাসাধ্য চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি শেখার।
তো উপকার হচ্ছে?
হ্যাঁ, অনেক হচ্ছে, অনেকটাই বুঝতে পারছি।
সহজ করে বোঝাচ্ছেন উনি?
হ্যাঁ, তিনটা চারটে নিয়মে বোঝাচ্ছে।
আচ্ছা, মানে কতটা লাভ হবে?
অনেকটাই
ভালো হচ্ছে।
হ্যাঁ।
কি নাম তার?
Anika Khatun.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।